আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আমরা মানবিক কাজের উদ্দেশ্যে বের হয়েছি বাইক নিয়ে। আমরা এখন যাচ্ছি আমাদের নিজস্ব এলাকায় গফরগাঁয়ে। হোসেনপুর থেকে বের হয়ে আমরা একটি মাটির রাস্তা ধরে যাচ্ছি। এই জায়গাটির নাম চর কাটিহারি। জায়গাটি বেশ সুন্দর, দেখেন আপনারা। দুই সাইডে শুধু ধানের জমি ছিল, ধান কাটা হয়ে গেছে, রাস্তাটা আঁকা বাঁকা। আসলে আমরা মানবিক কাজে যখন বের হই, আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য থাকে না। আমরা এক এক সময় এক এক এলাকায় যাই। মানবিক কাজ নির্দিষ্ট কোনো জায়গায় হয় না, এটা সম্ভব না। যেখানে অসহায় মানুষ সেখানেই আমাদেরকে যেতে হয়। আজকে আমাদের উদ্দেশ্য ছিল আমরা প্রথম মানুষকে খাবার দিব, যারা অনাহারী মানুষ পথে পড়ে থাকে, রাস্তায় পড়ে থাকে, বিভিন্ন দোকানের বারান্দায় পড়ে থাকে ক্ষুধার্ত অবস্থায়, ওনাদেরকে খুঁজে বের করে করে আমরা খাবার দিব। এটা ছিল আমাদের উদ্দেশ্য এবং আমরা সফল হয়েছি। দেখুন রাস্তাটা খুবই ঝামেলার রাস্তা, তারপরে অনেক ভালো লাগতেছে গ্রামের ভিতর দিয়ে। আমাদের জন্য দোয়া করবেন আপনারা, আমরা যেন প্রতিনিয়ত এভাবে মানবিক কাজ চালিয়ে যেতে পারি, মানুষের কল্যাণে যতটুকু পারি, যতটুকু সম্ভব কাজ করতে পারি। আর শুরুটা হয় অল্প দিয়ে শুরু হয়। যদি আপনার চিন্তা চেতনা, আপনার উদ্দেশ্য, আপনার মানসিকতা স্থির থাকে এবং ঠিক থাকে, আপনি আগাতে পারবেন। আর আমি এই বিশ্বাস নিয়ে কাজ করি। আপনারা দৃশ্য দেখতে থাকেন আর কথা শুনতে থাকেন। অনেকে অনেক কিছু আমাকে বলে, অনেক। যাকে দিতে পারি সে ভালো, যাকে দিতে পারি না সে বাজে কমেন্ট করে, বাজে কথা বলে। অনেক কাছের মানুষ সামনে হাসি দিয়ে কথা বলে, আমার আড়ালে আমাকে নিয়ে বাজে মন্তব্য করে। আরে ভাই, মানুষের কাছ থেকে সহযোগিতা নেই ঠিক, সেটা প্রকাশ্যে নিচ্ছি, যারা দিচ্ছে তারা প্রকাশ্যে দিচ্ছে। এবং আমি ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিই কত টাকা আমরা পাইলাম, কত টাকা আপনারা দিয়েছেন বলি। আর খরচটা তো আপনারা দেখতেই পারতেছেন, দেওয়ার সাথে খরচের কোনো মিল এখন পর্যন্ত নাই। আর এটা হওয়াটা কঠিন, কারণ দেয় অল্প লোকে, কয়েক টাকা দেয়। যারা দেয় অল্প টাকা আমার কাছে অনেক কিছু, আমি ওনাদেরকে সম্মান করি, ভালোবাসি। তবে যারা দেয় তারা কোনো কথা বলে না, বাজে মন্তব্য করে না।
যারা দেয় না বাজে মন্তব্য, বাজে কথা বলে তারা। দেখুন রাস্তাগুলো আসলে এই গ্রামের ভিতর দিয়ে খুবই সুন্দর রাস্তা। মন চাচ্ছে একটু কথা বলি, আপনাদেরকে একটু সুন্দর দৃশ্য দেখাই। তবে আপনারা যারা বাজে কথা বলেন একটু বিবেক খাটিয়ে চিন্তা করবেন যে এই লোকটা তো মানুষের জন্য কিছু করার চেষ্টা করতেছে, আমি কি করতেছি, একটু ভাববেন। আমি চেষ্টা করতেছি, আমি মানুষের জন্য খাবার রান্না করে নিয়ে মোটর সাইকেল নিয়ে অসহায় মানুষকে খুঁজে খুঁজে বের করে খাবার দিচ্ছি।